আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ১৫ কেজির একটি গ্লাস কাপ মাছের কষা। আমাদের জন্য এই কষা মাছটি এত সুস্বাদু লেগেছে, খুবই ভালো লেগেছে। আমি প্রথমে পেঁয়াজ ভেজে আদা রসুন জিরা বাটা দিয়ে দিয়েছি, হলুদ নুন দিয়ে দিয়েছি। একটু কষিয়ে নেয়ার পরে মাছগুলো দিয়ে কষিয়ে নেব। খুবই সুস্বাদু হয়েছিল তরকারিটি, আজকেই এনেছে। আমি সামান্য একটু রান্না করেছি, বাকিটা স্টোর করেছি, আরেকদিন আপনাদেরকে দেখাবো অন্য পদ্ধতিতে। খুব বেশি মশলা আমি মাছ মাংসে পছন্দ করি না, তাই আসলে একটু কমের মধ্যে র ভাবটা আমার পছন্দ। একটু কষানো হয়ে গেলে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিব, দিয়ে আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। আমি ১৫ মিনিটের মতো রান্নাটি করেছি। আলহামদুলিল্লাহ, খুবই সুস্বাদু হয়েছিল। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। Thank you.